48 দলের বিশ্বকাপ হবে আগামী বছরে। এর মাঝে অর্ধেকের বেশি দল জায়গা করে নিয়েছে আগামী বিশ্বকাপে। আর্জেন্টিনার আতঙ্ক সৌদি আরবও জায়গা করে নিয়েছে। এই মহাদেশ থেকে সৌদি সহ জায়গা করে নিয়েছে মোট 8টি দল। প্রথমবারের মতো এই আসরে জায়গা পেল কয়েকটি দল। সব মিলে এই আসরে জায়গা পেল কয়টি দল, কারা সেসব দল, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আয়তনে বিশ্বের 166তম দেশ, জনসংখ্যার দিক থেকে 172তম। আফ্রিকান ক্যাপে ভার্দেকে একটা দ্বীপ বললেও ভুল হবার কথা নয় খুব বেশি। তবে এই দেশটিকে এবার করলো ইতিহাস। মাত্র 5,93,000 লোকের দেশ এবার প্রতিনিধিত্ব করবে ফুটবল বিশ্বকাপে। আফ্রিকান মহাদেশ থেকে প্রথমবারের মতো বিশ্বকাপে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে দলটি। আগের বিশ্বকাপ থেকে এই বিশ্বকাপেও জায়গা পেয়েছে Senegal, Algeria, Morocco, Tunisia, Ghana. তবে এখনও বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি গত বিশ্বকাপে ব্রাজিলকে হারানো ক্যামেরুন। শাবালালার স্মৃতি ধরে দক্ষিণ আফ্রিকা ফিরছে। তাদের সঙ্গে এই অঞ্চল থেকে আছে আমাদ, পেপে, হলার্ডদের আইভরি কোস্ট। গত বিশ্বকাপে আর্জেন্টিনাকে একমাত্র পরাস্ত করে সৌদি আরব। সেই সৌদি আরব খেলবে 2026 বিশ্বকাপও। স্বাগতিক হিসেবে গত আসর খেলা কাতার আছে এবারও। তবে এশিয়া থেকে সর্বোচ্চ 8টি দেশ খেলবে বিশ্বকাপ। প্রথমবারের মতো এই আসরে উজবেকিস্তান ও জর্ডান। এছাড়াও জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়ার সঙ্গে সুযোগ পেয়েছে মাহেদি তারিমের ইরান। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষ থেকে গিয়েছে 2026 বিশ্বকাপে। তাদের সঙ্গে এই আসরে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও সফল ব্রাজিল দল। এই অঞ্চল থেকে এই দুই দল ছাড়াও সুযোগ পেয়েছে প্যারাগুয়ে, উরুগুয়ে, কলম্বিয়া, ইকুয়েডর। খুব কাছে এসেও প্রথম বিশ্বকাপ খেলা হচ্ছে না ভেনেজুয়েলার। প্লে অফে নামবে বলিভিয়া। ইউরোপের বিশ্বকাপ বাছাই পর্ব এখনও চলমান। সেখানে একমাত্র দল হিসেবে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে একবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড। অপরদিকে ওশেনিয়া থেকে নিউজিল্যান্ড এবার ফিরেছে বিশ্বকাপে। বাছাই পর্ব খেলে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে এই দলগুলো। এদের সঙ্গে বিশ্বকাপ নিশ্চিত স্বাগতিক তিন দেশের। স্বাগতিক হিসেবে আমেরিকা, কানাডা ও মেক্সিকো খেলবে 2026 বিশ্বকাপ। সব মিলিয়ে 28 দলের বিশ্বকাপ যাত্রা হলো নিশ্চিত। বাকি 20 দল চূড়ান্ত হবে ইউরোপিয়ান বাছাই পর্ব ও প্লে অফের পর। তবে এরই মাঝে অনেক হট ফেভারিট যেমন আছে, আছে নতুন নতুন দলও। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন 48 দল জায়গা করে নেয় ফুটবলের এই সর্বোচ্চ আসরে।